বিশুদ্ধ পানীয় জলের নামে বিষ খাওয়াচ্ছে, বিষ খাইয়ে তৃষ্ণা মেটাচ্ছে তৃষ্ণা, এমনটাই চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে দেখতে পাচ্ছেন। DNN Bangla র হাতে সেই চাঞ্চল্যকর তথ্য সেখানে দেখা যাচ্ছে। এই যে তৃষ্ণা আমি দেখাতে বলবো, এই যে দেখতে পাচ্ছেন যে জারগুলো রয়েছে, সেখানে তৃষ্ণার যে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার, সেই জারই আমরা নিয়ে গিয়ে যে এনএবিএল অনুমোদিত যে টেস্ট সংস্থা, সেখানে টেস্ট করিয়ে যে রিপোর্ট এসছে, সেখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার কিন্তু এখানে রয়েছে এই জলের মধ্যে কিন্তু যে আমরা দেখতে পাচ্ছি এএমসি যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়া কিন্তু ডিটেক্টেড হয়েছে এবং তার রেজাল্টও দুশো ষাট। অর্থাৎ এই যে জল সেটা কিন্তু পরিষ্কার একটা বিষক্রিয়া হতে পারে, এমনটাই কিন্তু পরিষ্কার তথ্য আমাদের কাছে রয়েছে। দুটি টেস্ট রিপোর্ট দেখতে পাচ্ছেন, টেস্ট রিপোর্টে রিপোর্টের নাম্বার থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছেন যে Trishna water near Amulia Kanan Hooghly housing estate phase one, সেখানেই এই যে জায়গা, সেই জায়গাতে আমরা রয়েছি। এবং এই তৃষ্ণার যে জল, সেই জল কিন্তু কার্যত যে দুটো রিপোর্ট, সেই রিপোর্টেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পরিষ্কার এই জলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এএমসি যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়া রয়েছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি আমরা যে ইস্ট অ্যান্ড মোল্ড, সেই ব্যাকটেরিয়াও কিন্তু রয়েছে। অর্থাৎ এই যে স্যাম্পেল, সেই স্যাম্পেলের আমরা দেখতে পাচ্ছি number I S one four five four three is two two zero two four. এখানে পুরো আমরা দেখতে পাচ্ছি যে সেখানে ব্যাকটেরিয়া প্রেজেন্ট রয়েছে। অর্থাৎ কোথাও গেলে কিন্তু এই যে জল, সেই জল কিন্তু বিষক্রিয়া হতে পারে। অর্থাৎ এই তৃষ্ণা কোম্পানি তাদের যে টেস্ট রিপোর্ট, সেখানে কিন্তু পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি জলে কিন্তু ব্যাকটেরিয়া রয়েছে এবং সেটা খেলে কিন্তু মানুষের যে কোনো রকমের অস্বাস্থ্যকর পরিস্থিতি হতে পারে। এবং সেই জলই আমরা দেখতে পাচ্ছি এখানে বিক্রি হচ্ছে। মানে এই যে ব্যবসা করছেন,
লোক আসছে, এক মিনিট একটু একটু
দামটা কত?
আসে, এসেই বলছি সব।
সুইট পারমিশন
আমরা সিলের জন্য গেছিলাম, সিলের জন্য কি করতে হবে বলুন? হ্যাঁ, কি করতে হবে? না বলে যে এই মুহূর্তে দিচ্ছি না, পরবর্তীকালে আমরা কথা বলবো।
আমাদের ল্যাবরেটরি নেই, ল্যাবরেটরি নিজস্ব
না, লোক আসে, লোক এসে করে দিয়ে যায়।
প্রতিনিয়ত টেস্ট,
হ্যাঁ, লোক এসে করে দিয়ে চলে যায়, ও থাকে না তো।
নিজস্ব ল্যাবরেটরি নেই
না, নিজস্ব ল্যাবরেটরি বলতে কি, লোকে আমাদের লোক এসে ঠিক করে দিয়ে যায়। আসছে লোক, আসছে তো।
আপনার। দেখছি তো মানে এই জারের মধ্যে কোনো ম্যানুফ্যাকচারিং ডেট নেই, জারের মধ্যে কোনো ম্যানুফ্যাকচারিং ডেট নেই।
হ্যাঁ, না, আমাদের কারেন্ট জল কারেন্ট চলে যায়, আসছে তো লোক আসছে।
হেল্পলাইন নাম্বার দেখছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়,
যাই না আমাদের কিসে
হেল্পলাইন নাম্বারটা কত?
হেল্প লাইন নেই।
এবং কোনো হাইজেন হাইজেনিক যে বিষয় সেটাও কিন্তু সেইভাবে মেনটেন করা হচ্ছে না। জুতো পরে আছে কিন্তু দেখা যাচ্ছে জল যখন ভরা হচ্ছে তখন কিন্তু গ্লাভস ছাড়াই যে নর্মাল হাত, সেই হাতের মধ্যেই তারা কিন্তু জল এখানে ভরছে এবং তাদের নিজস্ব কোনো ল্যাবরেটরিও নেই। ল্যাবরেটরি নিজস্ব না থাকার ফলে তারা বাইরে কোথাও থেকে এই জল টেস্টের জন্য পাঠায়, এমনটা তারা দাবি করছে।
এই জায়গাটা ভয়ঙ্করভাবে জল সমস্যা।
এই যে মাটির নিচে থেকে জল তুলে নিয়ে মিনারেল ওয়াটার বলে যেটাকে বিক্রি করা হচ্ছে বোতলে করে, সেটা আদৌ কতটা স্বাস্থ্যসম্মত তা নিয়েও অনেক প্রশ্ন আছে। একটা প্লাস্টিকের বোতলে জল রেখে সেই জল দীর্ঘদিন পরে খাওয়া হতে পারে না, এটা সাধারণ বুদ্ধিতেই বোঝা যায়। ফলে এগুলোকে অবিলম্বে বন্ধ করা দরকার। তার কল থেকে জল, পরিষ্কার জল ধরে খাওয়াটাই স্বাস্থ্যসম্মত অনেক বেশি হওয়া উচিত আর কি। এই ক্ষেত্রে এটাকে সরকারি নিয়ম কানুন করেই বন্ধ করা উচিত, এইভাবে বোতলবন্দি করা প্লাস্টিকের।
এক্সপায়ারি ডেটও নেই, ম্যানুফ্যাকচারিং ডেটও নেই।
না না, সেসবের তো কোনো প্রশ্নই নেই। আর যদি থাকেও বা আমাদের দেশে আর কজন দেখে এক্সপায়ারি ডেট আর ম্যানুফ্যাকচারিং। ও প্লাস্টিকের বোতলে জল রেখে, ধরুন ওই জল তো গরমকালে রোদ্দুরে পড়ে থাকছে, ওই জল ওই জলে ওই প্লাস্টিকের অণু পরমাণু মিশছে, তা আমাদের শরীরে যাচ্ছে। এটা আমাদের বুঝতে হবে। তার চেয়েও বড় কথা, এই যে জলের বোতলগুলো ভেঙে ফেলে দেওয়া হচ্ছে, জলটা খাওয়ার পরে বোতলটা ফলে নর্দমা বন্ধ হয়ে যাচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, মাটি ধ্বংস হচ্ছে। আসলে নজরদারি তো সর্বস্তরে সর্বক্ষেত্রেই দেওয়া অত্যন্ত জরুরি, কিন্তু তার হচ্ছে কই? হলে তো অনেক সমস্যাই মিটে যায়।
তবে আমাদের কাছে যে চাঞ্চল্যকর তথ্য, যে রিপোর্ট আমাদের হাতে রয়েছে, সেখানে কিন্তু পরিষ্কার তৃষ্ণার জলে কিন্তু ব্যাকটেরিয়া মিলেছে এবং যার ফলে এই জল খেলে সাধারণ মানুষ কিন্তু সাধারণ মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু ক্ষতি হতে পারে। এখন দেখার প্রশাসন এই বিষয়ে কি পদক্ষেপ নেয়, কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি কোন্নগর সেখানে কিন্তু পুরপ্রধান স্বয়ং নিজে গিয়ে তার এলাকার যে সমস্ত অবৈধ জলীয় যে ব্যবসা সেগুলো বন্ধ করিয়েছে। এখন Srirampur এর ক্ষেত্রে Srirampur এর প্রশাসন বা জেলা প্রশাসন কি পদক্ষেপ নেয় এখন সেটাই দেখার। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।